অস্ত্রোপচারের পর আইসিইউতে নেওয়া হয়েছে অভিনেতা সাইফ আলি খানকে। পনেরো ডিসেম্বর মধ্যরাতে দুর্বৃত্তের হামলার শিকার হন তিনি। মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রার নিজ বাসায় দুর্বৃত্তরা ছুরি দিয়ে হামলা চালায় সাইফের উপর। রক্তাক্ত অবস্থায় সাইফকে মুম্বাইয়ের লালবতী হাসপাতালে ভর্তি করা হয়। তবে অস্ত্রোপচারের পর এখন শঙ্কামুক্ত তিনি। চিকিৎসকরা জানিয়েছেন, অস্ত্রোপচারের পর পর্যবেক্ষণের জন্য আইসিইউতে নেওয়া হয়েছে সাইফ আলি খানকে। সকালে শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, দুদিন পর বাড়িতে নেওয়া হতে পারে সাইফকে। সাইফ আলি খানের জনসংযোগ টিমের পক্ষ থেকে ষোলো ডিসেম্বর দুপুরে এক বিবৃতি প্রকাশ করে জানানো হয়, সাইফ আলি খানের অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে এবং তিনি এখন বিপদমুক্ত। পরিবারের সব সদস্য নিরাপদে রয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Desk report, Ajbarta, Dhaka.